মারের মাসে এত রাত এসে।
সুলতা আর সোমা, এই হচ্ছে আমাদের ভালোবাসার স্মৃতি।
স্মৃতি রেখে গেলাম।
স্মৃতিটা খুলে যাচ্ছে কেন জানি না, স্মৃতিটা কি থাকবে না নাকি বলো তো? যাই হোক, ভালোবেসে এটা দিলাম দিদিকে। ধরো আমার মনে রাখো না রাখো, অন্তত আমার স্মৃতিটাকে মনে রাখো, ঠিক আছে? দারুণ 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 লাগছে।
এই বাক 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 বাক।
আমরা এখন ড্রিঙ্কস করবো, ঠিক আছে?
কি করবা?
ছোট বড় সব মিলিয়ে মিশিয়ে খাবো। এই তো, হ্যাঁ, রঙিন জল।
রঙিন জল।
না না, রেডি।
ওটা কি হলো?
আমরা একদম ঝপাঝপ স্নান সেরে একদম রেডি হয়ে গেছি। আর এখন আমরা বেরোবো হচ্ছে এই যে কি বলে এগুলো, লঞ্চ বলে না কি
না, boat, speed boat.
Boat boat boat, speed boat.
Speed বোটে করে এখন আমরা ঘুরতে যাব, ঠিক আছে?
এত তাড়া যে ঘরে বসে কথা বলার সময় পাইনি, এখানে এসে তাই।
হ্যাঁ, পুরো রেডি হয়ে নিয়েছি ঝপাঝপ। মানে আমি লিপস্টিক গাড়িতে বসে বসে দিয়েছি, দিদি এখনো দেয়নি, এবারে ও দেবে, এই হচ্ছে ব্যাপার। আর পরিও দিয়ে নিয়েছে, ঠিক আছে? চলো, এই চলো একটু লিপস্টিক দিয়ে নাও, লিপস্টিক এনে কি বলছি বলো? ধরবো আমি ফোনটা ধরবো?
এখানে বসে, নিচে বসে।
দাঁড়াও, তুমি তুলিস না। দিদি ক্যামেরা বন্ধ করে দাও। খাওয়ার থেকে দিদি এই যে ঘুরছি, এর আনন্দ কত আনন্দ, খেলি তো ফুরিয়ে যাবে, ফুরোবে না।
এর মতো আনন্দ আর নেই। হ্যাঁ, খাওয়া তো বাড়িতেও হয় বলো
আরে আগে পেট শান্তি করতে হবে তো।
না না, পেট আমাদের না খেয়ে খেয়েছে সকালবেলা, যাই হোক।
না, পেট শান্তি করতে গেলে এটা হবে না। হ্যাঁ,
তা আমরা এমনি সকালে খাওয়া 12টা 12:30টায় খাই।
দাদা খেয়েছি লস।
সকালবেলা আমরা সমুদ্রে স্নান করতে গিয়েছিলাম, ওখান থেকে বাড়ি এসে একদম মানে সময় নষ্ট করিনি, তাড়াহুড়ো করে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি বোটে করে ঘুরতে। জানো তো স্পিড বোট, যেহেতু এইসব সমস্ত জোগাড় কিন্তু দাদাভাই করেছে, তোমরা তো জানো এই দাদাভাই পুলিশের চাকরি করে, তো ওই দাদাই আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে। একদম বকখালি যে সমুদ্র আছে, সমুদ্রের মাঝখানে আমাদের ঘোরাতে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু এখানে এসে খুব এনজয় করছি, জানো তো।
তপনদার দৌলতে আজকে কি পাচ্ছি আমরা?
আমরা এই যে ঘুরতে পারছি, খুব এনজয় করছি, শুধু এই দাদার জন্য কিন্তু একমাত্র
এই যে তপনদার দৌলতে আমরা আজকে কি চড়ছি?
একদম না।
পুলিশের স্পিড বোট, স্পিড বোট।
স্পিড বোট চড়ছি। আর আর ব্যাপারটা হচ্ছে যে সুন্দরবন গেছিলাম, ঠিক একদম এরকম এনজয় করেছি। আর এটা হচ্ছে বকখালি এসেছি, পুরো বকখালিটা ভীষণ এনজয় করছি, মানে খাওয়ার থেকে ঘোরাটা যেন আমার বেশি আনন্দ হচ্ছে।
এই সেই সুন্দরবনের ভিউ।
ওরা পিছনে দেখেছে দারুণ লাগছে।
এই না, মাছ ধরতে যায় গভীর জঙ্গলে।
তারপর লেখা আছে সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট।
এই থামস আপ দাও, নাহলে গরম হয়ে যাবে।
হ্যাঁ, না ওই তো ব্যাগে তো। হ্যাঁ,
তুমি গড়াও।
আমি ভাবছি যে হয়তো এরা যাবে,
অনিমেষ,
এ নাচছো?
তোদের নাকি বেড়েছে টাকা দুটো।
এখনো দেখছো না পুরো দিদি?
সুন্দরবনের থেকে বেশি ভালো লাগছে।
আমরা এখন ড্রিঙ্কস করবো, ঠিক আছে?
কি করবে?
ছোট বড় সব মিলিয়ে মিশিয়ে খাবো এই তো।
রঙিন জল।
হ্যাঁ, রঙিন জল। মাতাল হয়ে যাবো মাতাল। এই শুধু থামস আপ দিচ্ছে দিদি, এর সঙ্গে কিছু মেশাচ্ছে না কিন্তু।
মেশাচ্ছে না মানে পাঞ্চ করছে না, পাঞ্চ।
ধরে করলেই হয়। এই দাঁড়া, খাওয়া না। না, রেডি।
ওটা কি হলো? মাল পিলেঙ্গে।
হ্যাঁ, মাল পিলেঙ্গে।
माल पिएंगे हम तो माल पिएंगे। মন্দির পেরিয়ে এসেছি।
কি? ওই তো মন্দির।
গাছের গোড়ায় দাঁড়িয়ে।
তুমি ঘোরাচ্ছ না তো এ।
ও আচ্ছা আচ্ছা।
আমরা এখন ট্রেনে করে যাচ্ছি, এই যে ধরে রেখেছি। সবাই দুটো দুটো করছে আমাদের সরাসরি। ওইখানে আমরা পুরো ট্রেন ধরে রেখেছি। বাঘ ভাল্লুক কি দেখা যাচ্ছে? বড় বড় বাঘ ভাল্লুক আছে? বলো, জল আর জল বলো। হ্যাঁ।
তো আমরা বোটে করে ঘুরতে গেছিলাম, ওখান থেকে বাড়িতে চলে এসেছি। অনেকটা কিন্তু ঘুরেছি, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, কেননা আমরা রিলস বানাতে বানাতে সময়টা একদম আমাদের চলে গেছিলো।
যাই হোক, এই দিদিভাইদের বাড়িতে এসেছি, জানো না এত পরিমাণে আমাদের যত্ন করেছে, মানে যেমন খাওয়া দাওয়া তেমন ঘোরাফেরা, মানে কি বলবো, একটুও আমাদের অযত্ন করার কোনো আমাদের চান্সই দেয়নি। দেখো কতটা মাছ ধরেছে দিদিদের পুকুরে, যে এতটা পরিমাণে মাছ আছে সত্যি ভাবনার বিষয়। দুদিন ধরে আমাদের কিন্তু পুকুর থেকে জ্যান্ত জ্যান্ত মাছ মানে জাল দিয়ে ধরে রান্না করে খেয়েছে এবং কিনে এনেও খাইয়েছে অনেক মাছ। আর জানো তো, আমার দিদিভাইদের বাড়িতে গিয়ে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড গরম পড়েছে। তারপরে অনেকটা রাস্তা আমাদের বাড়ির থেকে দিদিভাইদের বাড়িতে যেতে পুরো 5 ঘন্টা ট্রেনে লাগে, বাদ বাকি তো আরও লাগে আমাদের বাড়ির থেকে স্টেশন যেতে, সেই সময়টা আর ধরলাম না। যাই হোক, দিদিভাই কিন্তু অনেক পদের মাছের তরকারি করেছিল, জানো তো। ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে সেই জন্য তোমাদের সঙ্গে আর রান্নাবান্নাগুলো শেয়ার করিনি। আবার বিকেল হতে না হতে গাছের থেকে ডাব পারলো আমাদের খাওয়ানোর জন্য। কি বলবো, আমরা যতক্ষণ দিদি ভাইদের বাড়িতে ছিলাম ততক্ষণ দিদিভাই আমাদের এত পরিমাণে খাওয়া দাওয়া ঘোরাফেরা নিয়ে এত ব্যস্ত ছিল, কি বলবো তোমাদেরকে।
এটা একটা হয়ে গেছে।
এই গরমে অনেক পদের রান্না করে আমাদের খাইয়েছে। দিদিভাই যে আমাদের সঙ্গে এতটা সময় দেবে সত্যিই ভাবতে পারিনি। এত তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আবার আমাদেরকে নিয়ে সমস্ত জায়গায় ঘুরতে নিয়ে গেছে। আর আমার এই পরিবেশটা কিন্তু এত সুন্দর লেগেছে, কি বলবো।
বিকেলে খাবো, বিকেলে খাবো।
দাদাভাইও কিন্তু খুব ভালো, শুধু দিদিভাইয়ের প্রশংসা করছি। যাই হোক, দাদাভাইও তো সঙ্গে অবশ্যই আছে আমাদের সঙ্গে। আর আমরা কিন্তু খুব খুব এনজয় করেছি দিদিভাইদের বাড়িতে, জানো তো। আর তোমাদের দাদাভাই দেখো ডাব নিয়ে বসে পড়েছে বিকেলবেলা ডাব কাটতে, আর প্রত্যেকটা ডাবে কিন্তু হালকা হালকা শ্বাস হয়ে গেছে। দিদিভাই এত পরিমাণে কাজ করেছে, কষ্ট হয়ে গেছে। দেখো জলের বোতল নিয়ে চেয়ারে বসে পড়েছে। এবারে কিন্তু আমরা ডাব খেয়ে চলে যাব বিকেলবেলা ঘুরতে। আর বিকেলটা না যেন কখন আমাদের গল্প করতে করতে সময়টা চলে গেছে।
পানি, ডাবের পানি।
ডাবের পানি তো গান করতে ভালো লাগছে, কাটতে কিরম মজা লাগছে।
ডাটায় না ধান নেই।
হ্যাঁ সেটাই। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা আবার বেরিয়ে পড়ছি।
ওদা স্কুটি বার করো।
কোথায় নিয়ে যাচ্ছে যাই না, দিদি ভাইদের এখানে অনেক জায়গা আছে ঘোরার, তো সেখানে বেরিয়ে পড়ছি।
ওদা স্কুটির চাবি তোমার কাছে, আমি তালা মেরে দিলাম।
কই? হ্যাঁ হ্যাঁ, ওর কাছে আছে। তোমরা তো জানো আমরা স্কুটি নিয়ে আমাদের বাড়িতে এদিক ওদিক ঘুরতে যাই। আর দেখো না ভগবানের কি ইচ্ছা, এখানে এসেও দেখি দিদি ভাইদের বাড়িতে স্কুটি আছে। তো যাই হোক, স্কুটিটা থাকলে বেশ ভালো হয়, তিনজনে একসঙ্গে ঘুরতে যেতে পারি।
তো আমরা সুন্দরবন গেছিলাম যখন, তখন দেখছিলাম দু সাইডে জঙ্গল। তো প্রকৃতির বাড়িতে, প্রকৃতি বারবার বলে ফেলছি, সুলতাদির বাড়িতে এসেছি, দেখছি দু সাইডে একদম দেখো পুরো সেম সুন্দরবনের মতন একদম সেরকম, মানে দু সাইডে জঙ্গল, কিছু বাড়িও আছে।
হ্যাঁ,
আর এই রাস্তাটা দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে, একদম ঢালাই রাস্তা।
এই যে সুন্দরবনের জঙ্গল,
সত্যি একদম সুন্দরবনের জঙ্গলের মতো, শুধু বাঘ হরিণটা নেই, আর বাদ বাকি সব আছে। মানুষজনও একই লাগছে দেখতে, আর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে। কিন্তু কিছু করার নেই, আমরা আজকে রাতের ট্রেনে বাড়িতে ফিরে যাব। আর কবে আসবো জানি না, মন ভীষণ খারাপ লাগছে। কালকে খুব আনন্দ করছিলাম সারাদিন, আজকেও আনন্দ করছি, কিন্তু বিকেলের পর থেকে মনটা খারাপ লাগছে, যেহেতু আমরা রাতের ট্রেনে বাড়ি ফিরে যাব। এখন আমরা একটু বেড়াতে বেরিয়েছি, তো চলো।
বকখালি বিচেই যাবো।
হ্যাঁ, বকখালি বিচে যাবো। কালকে গেছিলাম সন্ধ্যেবেলা, সন্ধ্যে হয়ে গিয়েছিল। তো কয়েকটা আমরা শর্ট ভিডিও করবো আর কয়েকটা রিলস বানাবো, ঠিক আছে? চলো। দেখো ঘন দু সাইডে একদম পুরো জঙ্গল, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি একদম।
জানো যখন তখন বাঘ অ্যাটাক করতে পারে।
তাই বলো, বাঘ আছে এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো দুটো বাঘ,
হ্যাঁ, দুটো বাঘ, এদিকেও জঙ্গল এদিকেও জঙ্গল, বেশ ভালো লাগছে কিন্তু।
ছোট ছোট বাঘ।
দেখো দু সাইডে একদম জঙ্গল। যেহেতু আমি স্কুটিতে বসে রয়েছি, ঠিকভাবে ধরতে পারছি না ফোনটা, নড়াচড়া করছে। এই দেখো, দারুণ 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 লাগছে, দারুণ লাগছে।
এই বাঘ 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 বাঘ।
ওই দেখো শিউলিদি আগে রয়েছে, ওই যাচ্ছে বাইকে। জোড়াশালিক দেখা ভালো সকালে বিকালে, তাহলে আমাদের বিকালটা কিন্তু বেশ ভালো লাগবে। দেখো কত সুন্দর আমরা সি বিচে চলে আসলাম। আর এইটার জন্য অপেক্ষা করেছিলাম যে কখন আসবো বিকালবেলাটা।
আমার এই মেয়ে তোমার জীবন।
আহারে সোনা গো আমার, ফুলটা লাগিয়ে কত সুন্দর লাগছে, একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
একটা রিলস বানাই এখানে।
ওই যে দিদি, হ্যাঁ রিলস বানানোর জন্যই তো আসলাম এখানে ঘুরতে।
একটা না অনেকগুলো বানাই।
আহারে সোনা গো আমার।
এমন না,
সুলতা আর সোমা, এই হচ্ছে আমাদের ভালোবাসার স্মৃতি।
স্মৃতি রেখে গেলাম।
স্মৃতিটা খুলে যাচ্ছে কেন জানি না, স্মৃতিটা কি থাকবে না নাকি বলো তো? যাই হোক, ভালোবেসে এটা দিলাম দিদিকে। ধরো আমার মনে রাখো না রাখো, অন্তত আমার স্মৃতিটাকে মনে রেখো, ঠিক আছে?
আর কি দরকার ছিল কখন এসছে।
রাত এখন 3:30 বাজে, এখনই আমরা বেরিয়ে পড়বো। আর দিদিভাইরা দেখো আসার সময়ও আমাদেরকে গাড়ি রিজার্ভ করে আনিয়েছে, আর যাওয়ার সময়ও কিন্তু আমাদের গাড়ি রিজার্ভ করে স্টেশনে পাঠাচ্ছে। কি বলবো তোমাদেরকে, দিদিভাই যে এত ভালো এত ভালো মনের মানুষ, সত্যি বলার কথা নেই। যাই হোক, মনটা ভীষণ খারাপ লাগছে, কিন্তু কি করব, বাড়িতে ফিরে আসতেই হবে। আর এখন দিদিভাই কয়েকটা চিপস দেবে পরীকে, আমি বললাম দিতে হবে না, যেহেতু এখন অনেকটাই রাত। বললো নিয়ে যাও, বাড়িতে নিয়ে গিয়ে খাবে কোনে। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব তোমাদের সঙ্গে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে পাশে থেকো। আর আমার শরীরটা একটু খারাপ করেছে, জানি না আমি কালকে ব্লগটা দিতে পারবো কি না, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট। এখন রাতও বলা যাচ্ছে না, ভোরও বলা যেতে পারছে না। যাই হোক, সবাইকে টাটা।